আপনি জানেন, একটা ছোট্ট ব্যথাবিহীন ক্ষত থেকেই মানে একটা পরবর্তীতে জটিল একটা যৌনবাহিত রোগ কিন্তু সৃষ্টি হতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে কথা বলবো আপনাদের সাথে একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা একটা যৌনবাহিত রোগ, সেটা হচ্ছে সিফিলিস। সিফিলিস ট্রেপোনেমা প্যালিডাম নামক একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে শরীরে সংক্রমিত হতে পারে। এটা মূলত তিনটা রুটে আমাদের শরীরে সংক্রমিত হয়। প্রথম রুট সেক্সুয়াল রুট। আপনার যদি মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে এবং আপনি যদি তাদের সাথে অবৈধ বা আনপ্রোটেক্টেড সেক্স বা অসুরক্ষিত যৌনমিলন করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এটা দেহে সংক্রমিত হতে পারে। দ্বিতীয়ত, এটা গর্ভকালীন সময়ে মা থেকে বাচ্চার মধ্যেও সংক্রমিত হতে পারে, এটাকে আমরা বলি কনজেনিটাল সিফিলিস। তৃতীয়ত, খুব রেয়ার কেসে রক্ত সঞ্চালনের মাধ্যমে এটা ছড়াতে পারে। লক্ষণ হিসেবে প্রাথমিকভাবে রোগীরা তাদের যৌনাঙ্গে একটি ছোট ব্যথাবিহীন আলসারের মতো কথা বলে, যেটা পরবর্তীতে সেকেন্ডারি বা টার্সিয়ারি স্টেজে গিয়ে সারা শরীরে র্যাশ দেখা দিতে পারে, মুখে জিহ্বায় ঘা হতে পারে, শরীরের লিম্ফ নোডগুলো ফুলে দিতে পারে, এছাড়া আরও শারীরিক উপসর্গ দেখা দিতে পারে। একদম টার্সিয়ারি স্টেজে গিয়ে এটা মস্তিষ্ক, স্নায়ু, হৃৎপিণ্ড বা হাড় ইত্যাদি জটিল রোগের সৃষ্টি করতে পারে। সো প্রাথমিকভাবে যদি সিফিলিস ধরা পড়ে, তখন যদি হচ্ছে অবশ্যই চিকিৎসকের পরামর্শে সেটাকে ওষুধ গ্রহণ করা যায়, তাহলে অবশ্যই এটা নিরাময় সম্ভব। সো আশা করছি এই ভিডিওটি আপনাদের হচ্ছে কাজে লাগবে এবং সবাই ভালো থাকবেন।